শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। তো সকাল সকাল আমার সম্পূর্ণ কাজ বাজ হলো, আর এখন আমি ঠাকুর ঘরে চলে এলাম। আগে পুজোটা সম্পূর্ণ করে নিই, কারণ একাদশীর পরের দিন আমরা তিন জা মিলে, মানে অবদান দিদিভাইয়ের বাড়িতে যাব, তিন জা মিলে নিরামিষ, ওখানেই নিরামিষ মতো রান্না করা হবে। আজকে পারো না, তো কালকে একাদশী করেছি। মানে ভিডিওটা একটু এলোমেলোভাবে যাচ্ছে, কারণ কি বলতো, ভিডিও এডিট করার মতো সময় হচ্ছে না, একটু কাজেরও চাপ আছে, তাই জন্য ধান কাটা হচ্ছে, তার জন্য কিন্তু ভিডিও এডিট করার মতো সময় পাচ্ছি না। এখন কিছুটা দুব্য রয়েছে, তো দুব্য তুলে নিচ্ছি, কাছাকাছি রয়েছে। আর বাসন উসন আমার ঠাকুর ঘরে মাজা হয়ে গেছে। তো এখন আমি ঠাকুর দেওয়া সম্পূর্ণ হয়ে গেলে তারপর আমি অবদান দিদিভাইয়ের বাড়িতে চলে যাব। ওখানে কিন্তু তিনজনে মিলে সমানে তিনটা ফ্যামিলি একসঙ্গে রান্নাবান্না হবে। আমরা চারজন, ওরা বাড়িতে রয়েছে, ওরাও তিনজন, দুজন, মানে এরকম আর কি, মানে ওরা চারজন, ওরা তিনজন, এরকম আমরা সবাই মিলে একসঙ্গে রান্নাবান্না হবে, একসঙ্গে খাওয়া দাওয়া হবে, ভালো লাগবে, তাই না? আর বাড়িতে কিন্তু রান্নাবান্না হচ্ছে না সকালের মতো, আর দুপুরে শুধু শুধু ভাত রান্না করবো, ওখান থেকে সবজি টবজি নিয়ে আসবো, বাস তাহলে হয়ে যাবে। আর আমরা ওখানেই খাবো, তিন বেলা ওখানেই হবে আর কি খাওয়া দাওয়া। তো যাই হোক, আমি একাদশীর ফল রয়েছিল, তো ওই ফল দিয়ে আমি এখন পুজো দিচ্ছি। তো আমার ফল কাটা হয়ে গেছে, তো দেখতেই পারছো। আর কি বলতো, সকালবেলা উঠে তো ভোর কীর্তনে চলে যায় 3টার সময়, সেই 3টার সময় ঘুম থেকে উঠে স্নান টান করে ঠাকুর করে প্রদীপ, দীপ প্রদীপ জ্বালিয়ে, তুলসী তলা দীপ প্রদীপ জ্বালিয়ে তারপর কিন্তু কীর্তনে যাই। কীর্তন থেকে এসে কিন্তু একদমই দেরি করি না, সম্পূর্ণ কাজ বাজ করে আগে পুজোটা দিয়ে নিই। আর বাবা লোকনাথের শ্রেষ্ঠ প্রসাদ তো জানোই, তালমিশ্রি, তালমিশ্রি প্রতিদিনই দেওয়া হয়। আর ফল তো প্রতি সবসময় আনা হয় না, একাদশী বলে ঘরে ফল রয়েছে তাই কিন্তু দিচ্ছি। তো দেখো আমি এখন শিবলিঙ্গতে জল ঢেলে নিচ্ছি, কারণ এখানে আমার আসনে তো ঠাকুর রয়েছে, শিবলিঙ্গ রয়েছে, রাধা গোবিন্দ মানে সরস্বতী আর গণেশ ঠাকুরও রয়েছে, দেখতেই পাচ্ছ। গণেশ ঠাকুর নিয়ে এসেছি, তোমাদেরকে তো দেখিয়েছি।
মনে করলাম।
তো বন্ধুরা, বাড়ির পুজো, বাড়ির সম্পূর্ণ কাজ, সকাল সকাল সব কিছু হলো, কীর্তনও হলো। আর বাড়িতে অল্প লুট দিয়েছি, মানে কীর্তন এসেছে আজকে, ভোর কীর্তন বাড়িতে এসেছে। তো এখন যাচ্ছে, কালকে তো একাদশী করেছি, তোমরা তো জানো। তো এখন দেখো এই যে অল্প কিছু চাল নিয়ে ও চলে যাচ্ছে অবদান দিদিভাইয়ের বাড়িতে, তিনজনে মিলে ওখানেই রান্না বান্না হবে নিরামিষ মতো, ওখানেই খাওয়া দাওয়া হবে। তো তাই জন্য সকাল সকাল তাড়াতাড়ি করে কাজ বাজগুলো করে চলে যাচ্ছে ওদের বাড়িতে, ওখানে কিন্তু সব কিছু হবে, কারণ বাড়িতে আর ভেজাল করে লাভ নেই। তো ওখানে আমরা সবাই মিলে করে নেব। তো যেহেতু ওখানেই করবো তাই জন্য অল্প কিছু চাল নিয়ে নিলাম, কেমন? তো অন্য কিছু আর নিলাম না, চাল নিলাম আর ডাল টাল কিছু একটা নিয়ে নেবো দোকান থেকে, ব্যাস। তো সবাই তিনজনে মিলে এক জায়গায় নিরামিষ মতো খাওয়া দাওয়া হবে আর কি। যাই হোক, তো চলো ওখানে যাই, ওখানে গিয়ে দেখা হবে। আলু দিয়ে বেগুন বড়া আর কি লাউ শাক, তারপর নিরামিষ সবজি, অনেক কিছু রান্না হচ্ছে। এই দেখো সোয়াবিন তরকারি কষানো হচ্ছে এখন, এখন অল্প হালকা পরিমাণ ঝোল দিয়ে দিব। আর এদিকে ডাল কিন্তু হয়ে গেছে, আর এখানে রয়েছে বেগুন বড়া আর শাক আর কি নিরামিষ সবজি বাকি। আর সোয়াবিন তরকারিটা কিন্তু হয়েই আসছে, এখন ঝোল দিয়ে দিব, কষানো হয়ে গেছে। এই দেখো ঝোল, ব্যাস। সবাই এক জায়গায় মিলেমিশে ভালো লাগে কিন্তু, তাই না? আর অল্প জলদি আমরা কি দাও তো।
বন্ধুরা দেখো সয়াবিন তরকারি হয়ে গেছে, আর কি কি রান্না হয়েছে আর কি কি হয়নি তোমরা অল্প দেখে নাও। আর আসার সময় চাল নিয়ে আসি, তোমরা ভাববে যে চাল নিয়ে আসছে জায়ের ঘরে খাবে তাও, কারণ যেহেতু উপোস করে রয়েছি তাই জন্য নিজের ঘরে অল্প দানা খেতে হয়, তাই জন্য কিন্তু আমি অল্পটুকু নিয়ে আসছি, কারণ এমনিতে সবসময় খাই কোনো ব্যাপার নেই, কিন্তু এটা একটা যেহেতু একটা পুজো করছি তাই জন্য। তো দেখো এখন আমার নিরামিষ সবজিটা বসিয়ে দিয়েছি, মানে বেগুন বড়া, ডাল আর নিরামিষ সবজি প্রায় হয়েই আসছে, এখন শুধু মানে লাউ শাকটা বাকি আছে। তাই অল্প ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিব। আর রান্নাটা আমিই করছি, কারণ ওরা হাতে হাতে একটু করে দিচ্ছে, এগিয়ে দিচ্ছে। আর রান্না করতে এতটা অসুবিধা হয় না আমার, আমি রান্না করতেও ভালোবাসি, এতটাও খারাপ লাগে না। কারণ বাড়িতে করতে খারাপ লাগে, কারণ বাড়িতে একা একা করতে হয়, এখানে গল্প সল্প হচ্ছে আর রান্না বান্না হচ্ছে আর সব কিছু রেডি সেডি করে দিলে ভালোই লাগে, খারাপ লাগে না, তাই না? এটা কিন্তু বড় জায়ের ঘর, মানে দিদিভাই আর অবদান দিদিভাই আর ওই যে দিদিভাই, ওরা দুইজন যা, মানে ওরা তিন যা আর দুই যা, আমরা তিন যা মিলে করছি আর কি, আমি আর ওই দুইজন দিদিভাই। তো পরে দেখাবো তোমাদেরকে, তো তোমরা পরে দেখে নিও। আর আমি এখানে রান্নাবাড়ি করে খাওয়া দাওয়া করে কিন্তু চলে যাব বিড়ি কাজ দিতে যেতে হবে, কারণ বিড়ি কাজ এখনও ছাড়া হয়নি তাই জন্য। তো এখন রান্নাবান্না করে খাওয়া দাওয়া করে তারপর যাব বিড়ি মানে কাজ ছাড়তে আর কি।
মামি বালাই হয়েছে প্রসাদ? হ্যাঁ? বালাই হয়েছে? আপনার কাছে কেমন হয়েছে? কথা কইতেছি না তো যেটি দেখছস। ওই যে আমার প্রসাদ এইখানে বাড়া রইল, আর ওই যে দিদি ভাই ওই যে ঘর জাত দিচ্ছে, দেখতেই পাচ্ছ, সবাই একসঙ্গে খাওয়া হবে। তো ওই যে একটা মামি শাশুড়ি প্রসাদ খেলো, তো আমরা অল্প প্রসাদ নিয়ে নিই। এখন হয়ে গেছে আমাদের রান্না বান্না। প্রসাদ কি আর পাঁচ তরকারি ভাত কোনো রকম রান্না হয়েছে, সোয়াবিন তরকারি, ডাল, শাক, বেগুন বড়া, আর এখানে রয়েছে একটা নিরামিষ সবজি।
হয়, আয়া হয়েছে।
আইব না করে।
এই যে ভাতের থালা।
ও, মোবাইল হ্যাঁ দেখাইতেছ না?
হ্যাঁ।
এটা তো একটা সুন্দর এই।
এখন আর থালা দেখা যাবে না, কারণ মোবাইলটা একটু নিচে রেখেছি, তাই জন্য।
আর একটু দাও। দেখি।
একটু আস্তে খাও, হয়েছে তো, কত খাইবা?
এবার মান সম্মান ডাউন করবো।
নাস্তা না এটা।
মার কামই হইলো মানুষের মান সম্মান ডাউন।
একসাথে খাওয়ান লাগে।
ভালো হয়েছে রে, আগে তো
ভালো হয়েছে।
তারা ঘুরা আমার।
আটা ফাটা করে।
তো 10টাই তো বাজে।
10:30 বাজে।
তো বাজে তো 10টাই।
আঙ্গুলটা লাগে খাইতাই না রে ভাত। ধরছে গা, আটা দই লই। এবার খাওয়ান লাগে।
সে মুডে লাগে সবসময়।
বুড়ি আঙ্গুল ছাড়া ভাত খাওয়া যায়?
মুখটা খাইছি।
ভাত দিতাম না?
খাই না কোনদিন। খাই না কোনদিন।
তো বন্ধুরা, বিড়ির কাজ দেওয়া হলো, দিয়ে চলে আসলাম বাড়িতে। আর এই দেখো তিনজনে মিলে খেয়ে নিচ্ছে, কারণ ওরা মাংস দিয়ে খাচ্ছে তাই জন্য। আর আমি কার্তিক মাস একাই পালন করছি, একাদশী করছি, আর সব কিছু নিরামিষি টিরামিষি যা আছে সব কিছু আমি একা একাই করছি, আর আমি একাই করি আর করতে ভালোবাসি। তো বন্ধুরা, চলে এলাম এখানে গোপাল ঠাকুর দেখতে। আর দেখো গোপাল ঠাকুরটা খুব সুন্দর হয়েছে, আর সব কিছু কিন্তু রূপোর জিনিস, কানে রয়েছে সোনার টপ, আর হাতের মধ্যে কি সুন্দর রূপোর বালা, বাঁশিটাও রূপোর রয়েছে, খুব ভালো লাগছে দেখতে। তো তোমাদের সঙ্গে অল্প শেয়ার করলাম। উনি কিন্তু মানে দামোদর মাস করছে, তাই জন্য কিন্তু এখানে আসলাম অল্প। তো যাই হোক, ওখানে বাড়িতে গিয়ে আবার তিনজনে মিলে অল্প রান্না বান্না করবো, তারপর খাবো আর কি। আলু সেদ্ধ ভাত রান্না করা হবে ওরকমই, তারপর খাওয়া দাওয়া করবো। তো চলো। তো বন্ধুরা দেখো, আমি কিন্তু মানে ভাতটা রান্না করলাম, আর সেদ্ধগুলো মাখতে পারছি না, কারণ হাতে তো প্রবলেম একটু জানোই, তো তাই জন্য কিন্তু আমি মাখিনি। আমি খুব কষ্ট করে অল্প ভাতগুলো খাই, মানে খুব মানে লঙ্কা লাগলে খুব ধরে, তাই জন্য জ্বালাপোড়া করে, তাই জন্য। আর এখন কিন্তু মানে সিম, আলু, বেগুন, মানে এরকম আর কি একটা সেদ্ধ ভাত রান্না করা হলো, ওই দিয়ে কিন্তু খাওয়া দাওয়া হবে। আর তিনজনে মিলে গল্প সল্প করছি, ভালোই লাগছে। আর মেয়ে রয়েছে সঙ্গে, আর মেয়ে কিন্তু খাবে না, ওরা তো তিনজন খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমাদের খাওয়া বাকি। আজকের মতো এই পর্যন্ত, টাটা বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, বাই।